আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে কথা বলতেছি আমি নাজমুল, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল টপ সোলার। তো এটা একটা নতুন চ্যানেল, এখানে কিছু চমৎকার গ্যাজেট নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো। বাছাই করা যে ভালো মানের গ্যাজেটগুলো আছে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো যেহেতু গরমকাল চলে আসছে, এখন এই রিচার্জেবল ফ্যানগুলো সবারই প্রয়োজন, কারণ সামনে ঈদ চলে আসছে, সবাই গ্রামে যাবেন বা এখানে লোডশেডিংয়ের যে ভোগান্তি, এখান থেকে রেহাই পাওয়ার জন্য এরকম একটা প্রোডাক্ট যদি আপনার কাছে থাকে, আপনারা বিভিন্ন সমস্যা বা বিভিন্ন প্রবলেম থেকে মুক্তি পাবেন। তো এটা জয় সুপারের একটা প্রোডাক্ট, এটা মডেল হচ্ছে 2217। এটা একটা মিনি রিচার্জেবল ফ্যান, এটা আপনারা বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। তো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো এখানে নতুন নতুন গ্যাজেট নিয়ে আমি কাজ করব, সুতরাং যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বাটন অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, বাছাই করা একটা প্রোডাক্ট বলতে পারেন। এরকম প্রোডাক্টগুলো যদি আপনারা হাতে রাখেন, এখান থেকে মোটামুটি ভালো মানের একটা ব্যাকআপ পাবেন এবং এগুলাতে যে পরিমাণে বাতাস তা দিয়ে আপনাদের কাজ চলে যাবে। আমি যদি একটু দেখাই, এই হচ্ছে আমাদের ফ্যান মডেলটা দেখেন, জয় সুপার 2217। এটা স্পেসিফিকেশন সম্পর্কে একটু ধারণা দিই। অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকে কিংবা অনেকে অনেক রকমভাবে এটাকে ব্যাখ্যা দিয়ে থাকে। তো আমি এখানে যা বলবো সত্যি কথা বলবো। এটা তিনটা স্পিডে, এটার স্পিডটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। ফুল স্পিডে যদি এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করেন তো এখান থেকে 3 ঘন্টা প্লাস একটা ব্যাকআপ পাবেন, বা আশেপাশে ধরেন কম বেশি প্লাস মাইনাস হতে পারে। আর যদি মিডিয়াম স্পিডে এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করেন, মোটামুটি 4 ঘন্টার উপর একটা ব্যাকআপ পেয়ে যাবেন। তো কারা এই প্রোডাক্টগুলো কিনবেন? যারা মনে করেন যে ট্রাভেল করেন কিংবা আপনারা আপনার হাতে এরকম একটা প্রোডাক্ট রাখতে পারেন, রাখতে চান বা বিভিন্ন সমস্যা বা লোডশেডিংয়ের কারণে মুক্তি চান, তারা এই ধরনের একটা প্রোডাক্ট যদি হাতে রাখেন, এটা ইজিলি ক্যারি করতে পারবেন। হাতের ইচ্ছা যদি আপনারা যদি ইচ্ছা করেন এভাবে খুলে এটা হাতে নিয়েও ব্যবহার করতে পারবেন। যদি আপনারা চান এভাবে খুলে এটা হাতে নিয়েও ব্যবহার করতে পারবেন, গাড়িতে রাখতে পারেন। এটা যদি ব্যাগে রেখে দেন, এটা যথেষ্ট পরিমাণে বাতাস এবং এটা দিয়ে আপনাদের কাজ চলে যাবে। পাশাপাশি হচ্ছে এটা এইভাবে স্ট্যান্ড করে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কি কি ফিচার আছে এগুলো আমি আপনাদের মাঝে একটু তুলে ধরি। এটার মধ্যে প্রথমে যদি একটু দেখাই, এই পাশে যদি দেখেন, এখানে আপনারা চাইলে এটা যে কোনো জায়গায় হোল্ড করে রাখতে পারবেন, এভাবে রেখে দিতে পারবেন।
ধরার জন্য সুন্দর একটা ইয়ে দেওয়া আছে। এখানে হচ্ছে আপনারা দুই সিস্টেমের ইয়ে দিয়ে চার্জ করতে পারবেন, টাইপ সি এবং টাইপ বি, দুইটা অপশনই আছে এখানে। আর এখানে পাবেন হচ্ছে দুই, একটা হচ্ছে লাইটের জন্যে, এটা হচ্ছে লাইট এবং এটা হচ্ছে ফ্যান। এখানে লাইটটাকেও আপনারা বিভিন্নভাবে কন্ট্রোল করতে পারবেন, পাশাপাশি হচ্ছে ফ্যানের স্পিডটাকে কন্ট্রোল করতে পারবেন। আমি যদি এটা লাইটটা একটু দেখাই, এই লাইটটা দেখলে এটা প্রেমে পড়ে যাবেন। এটা অত্যন্ত সুন্দর একটা প্রোডাক্ট। এটা ঘরের শপিস হিসেবেও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিংবা ড্রিম লাইট হিসেবে ঘরের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিবে। যদি এটা লাইট একটু দেখাই, যদি আপনারা এইভাবে প্রেস করেন এরকম একটা লাইট পেয়ে যাবেন, যেটা যথেষ্ট পরিমাণে ব্রাইট এবং এটা দিয়ে আপনারা হয়তো বা ভালোভাবে কাজ সেরে নিতে পারবেন। পাশাপাশি যদি আরেকটা চাপ দেই, দেখেন লাইটের পাওয়ার একটু চেঞ্জ হয়েছে। এখন দেখেন লাইট যে অবস্থায় দেওয়া আছে, র্যান্ডমলি কালারগুলো চেঞ্জ হতে থাকবে, একটার পর একটা বিভিন্ন কালার চেঞ্জ হবে, যেটা দেখতে অত্যন্ত সুন্দর লাগে। এরকম একটা প্রোডাক্ট রাতের বেলা যদি আপনি রুমে রেখে দেন, এভাবে রুমের ডেকোরেশন অনেক গুণ চেঞ্জ করে ফেলবে। পাশাপাশি হচ্ছে মাল্টি কালার তো দেখলেন, আবার চাপ দিলে দেখেন কালারটা আবার মাল্টি কালারে চেঞ্জ হচ্ছে। আরেকটা চাপ দিলে আপনি নিজের মতো করে যে কোনো একটা কালার সিলেক্ট করে রাখলে ডিম লাইটের বিকল্প হিসাবে কাজ করবে। দেখেন অনেকগুলা কালার পেয়ে যাবেন। লাইটটা অফ। এখন যদি আপনার ফ্যানের স্পিডটা দেখাই, এটা হচ্ছে প্রথম যে স্পিডটা আছে, প্রথম স্পিডে চলতেছে। আবার যদি চাপ দেই সেকেন্ড স্পিডে চলতেছে। বাতাসের পরিমাণ যথেষ্ট পরিমাণে ভালো। আরেকবার যদি চাপ দেই ফ্যানটা সর্বোচ্চ স্পিডে ঘুরতেছে। আপনারা যখন এটা হাতে নিয়ে দেখবেন তখন বুঝতে পারবেন। অনেকে কাগজ বা এটা সেটা দিয়ে হয়তো এটা স্পিডটাকে বোঝানোর চেষ্টা করে, আসলে ওইভাবে আমি বোঝাতে চাচ্ছি না। আপনারা যেহেতু আমাকে বিশ্বাস করেন, আপনারা এই প্রোডাক্টটা যখন হাতে নিয়ে দেখবেন তখনই বুঝতে পারবেন এটা থেকে কতটুকু বাতাস আসে। যেহেতু জিনিসটা ছোটো, তারপরও যে পরিমাণে বাতাসের ফ্লো আছে এটার মধ্যে, এটা দিয়ে আপনারা অনায়াসে আপনাদের কাজ সেরে নিতে পারবেন। এখন মূল কথাতে আসি। যেহেতু এই প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল, বাছাই করা প্রোডাক্টগুলো নিয়ে আমি কাজ করি, সুতরাং এগুলো থেকে ভালো একটা সার্ভিস আপনারা পাবেন, ওইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। এত সুন্দর একটা প্রোডাক্ট, তারপরে প্রাইসটা খুবই কম বা রিজনেবলের ভিতরে রাখার চেষ্টা করেছি।
1250 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন। যারা মনে করেন এই প্রোডাক্টটা প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ঈদে যদি এরকম একটা প্রোডাক্ট আপনার হাতে থাকে, হয়তোবা আপনি বিভিন্ন সমস্যা বা বিভিন্ন লোডশেডিংয়ের ঝামেলা থেকে আপনারা আপনাদের নিজেকে সেভ করতে পারবেন, কিংবা ছোটো একটা বাচ্চাও যদি থাকে, এটা দিয়ে অনায়াসে তার কাজ চলে যাবে। তো যেহেতু চ্যানেলটা নতুন, যদি চ্যানেলটাকে ভালো লাগে, আরও নতুন নতুন অনেক গ্যাজেট আপনারা এখানে পাবেন, আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনাদের যে মতামত আছে এটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো আজকে আর ভিডিও লম্বা করব না, ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।